ফেসবুকে সেন্ড রিকোয়েস্ট কীভাবে ক্যান্সেল করবেন? তো আমাদের ফেসবুক আইডি খোলা থেকে এখন পর্যন্ত যতজনকে রিকোয়েস্ট দেওয়া হয়েছে, যারা আমাদের রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে নাই, আমাদেরকে ঝুলিয়ে রেখেছে, তাদেরকে কীভাবে ক্যান্সেল করে দিবেন, তো সকল কিছু আপনি খুঁজে বের করতে পারবেন। এটা করার জন্য প্রথমত ফেসবুক আইডিতে চলে আসার পর উপরের দিকে দেখবেন যে ফ্রেন্ডস অপশন রয়েছে, এখানে না থাকলে থ্রি ডটে ক্লিক করে এখানে ফ্রেন্ডসে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি যাদেরকে রিকোয়েস্ট দিয়েছেন তাদেরকেও দেখতে পারবেন। এখানে এটা করার জন্য সি ওয়ালে ক্লিক করে দেবেন, সাইড দিয়ে সি ওয়ালে ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে ফ্রেন্ড রিকোয়েস্টের সাইড দিয়ে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দিকে দেখবেন যে ভিউ সেন্ট রিকোয়েস্ট একটা অপশন চলে আসছে, মানে আপনি যাদেরকে সেন্ট রিকোয়েস্ট পাঠিয়েছেন সকলকে এখান থেকে দেখতে পারবেন। ভিউ সেন্ট রিকোয়েস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে সকল রিকোয়েস্টগুলো আপনি যাদেরকে 1, 2 বছর 5 বছর আগে রিকোয়েস্ট দিয়েছিলেন, যারা আপনার রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করেনি তাদের সকলের আইডি এখান থেকে দেখতে পারবেন। এবং এখান থেকে চাইলে ক্লিক করলে এক ক্লিকে আপনি রিকোয়েস্টগুলো ক্যান্সেল করে দিতে পারেন। তো এখান থেকে দেখতে পাবেন যে 2 বছর 3 বছর আগে যাদেরকে রিকোয়েস্ট দিয়েছিলেন এখনও রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি, তাদেরকে এখান থেকে সহজেই ক্যান্সেল করে দেবেন রিকোয়েস্টগুলো। তো এখান থেকে সহজে আপনি পুরোনো আইডিগুলোকে খুঁজে বের করতে পারবেন এবং তাদেরকে রিকোয়েস্টটা ক্যান্সেল করে আপনার আইডিকে ফ্রেশ রাখতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Secure Tech YouTube channel subscribe করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনার আইডিকে ফ্রেশ রাখতে পারবেন। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।